হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। পৃষ্ঠা নাম্বার 214 যদি তোমরা বের করো তাহলে দেখবা যে ওইখানে একক কাজ আছে। ওকে, এক নম্বরটা আছে এরকম যে নিচের ছবিটি দেখো, এখানে সিলিন্ডারের মাত্রাগুলো ক্রম অনুসারে অর্থাৎ ব্যাসার্ধ ও উচ্চতা দ্বিগুণ করা হয়েছে, ফলে আয়তনের কিরূপ পরিবর্তন ঘটবে যুক্তিসহ মতামত ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে তিনটা সিলিন্ডার দেখতে পাচ্ছ, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, ঠিক আছে। সিলিন্ডারগুলোর মাত্রাগুলো ক্রম অনুসারে দ্বিগুণ করা হয়েছে, অর্থাৎ এইটার যা ব্যাসার্ধ এবং উচ্চতা তার চাইতে দ্বিগুণ হচ্ছে এইটা, ঠিক আছে। এইটার আবার ব্যাস আর উচ্চতা যতটুকু তার চাইতে দ্বিগুণ আবার এইটা, এইভাবে দ্বিগুণ করে এরকম তৈরি করা হয়েছে। এবং এদের কিরূপ পরিবর্তন হবে আয়তনের সেইটা আমাদের কি করতে হবে, যুক্তিসহ ব্যাখ্যা করতে হবে, দেখাতে হবে, ঠিক আছে। তো চলো আমরা দেখাই, সমাধানে চলে যাই, বুঝতে পারবে একদম খুব ইজি। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকেও, আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো এখানে ধরি প্রথম সিলিন্ডারের ব্যাসার্ধ আর, আর হচ্ছে উচ্চতা হচ্ছে এইচ, কারণ আমরা ব্যাসার্ধ আর দ্বারাই জানি, আর দ্বারা প্রকাশ করে, ঠিক আছে। অর্থাৎ ওই কেন্দ্র থেকে এই পর্যন্ত যেটা দৈর্ঘ্য সেটা হচ্ছে ব্যাসার্ধ। আচ্ছা, তাহলে ব্যাসার্ধ আর আর উচ্চতা কত, এইচ। আচ্ছা, তাহলে শর্ত অনুসারে দ্বিতীয়টা কি হবে, ডাবল হবে, তাই না? অর্থাৎ দ্বিগুণ করা হয়েছে যেহেতু, দ্বিগুণ মানে কি ডাবল, দুই দ্বারা গুণ। তাহলে দ্বিতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ কত হবে, এই আর এর দ্বিগুণ, আর এটার দ্বিগুণ, তার মানে প্রথমটার এটা ছিল আর, তাহলে আর এটার যদি দ্বিগুণ হয় তাহলে দুই গুণ, তাহলে আর এর সাথে দুই গুণ, তাহলে কত হলো 2r, এবং উচ্চতা এইচ এর সাথে দুই গুণ মানে 2r, মানে এইটা যা ছিল এইটা তার সাথে দ্বিগুণ, বুঝতে পারছো? এটা কিন্তু আমাদের প্রশ্নেই বলে দিচ্ছে। তাই শর্ত অনুসারে আমাদের কি হয়ে গেল, আগেরটা এইটা যদি আর ব্যাসার্ধ আর হয় আর উচ্চতা এইচ হয়, তাহলে এইটা হবে 2r আর 2h। ওকে, সেমভাবে তাহলে এইটার কত হবে, আগেরটার কত আসলো 2r, তাহলে এই 2r কে আবার 2 দ্বারা গুণ, কারণ ডবল হবে, দ্বিগুণ হবে, এটার চাইতে দ্বিগুণ, তাহলে এটা আসলে 2r, একে দ্বিগুণ যদি করি ব্যাসার্ধ তাহলে কত হয়ে যাবে, 2 দুগুণা 4 আর আর, তাহলে 4r, আর এইটাকে যদি আবার আসলে 2h, এই 2h কে আবার 2 দিয়ে গুণ করলে কত হয়ে যাবে 4h, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা তিনটারই কি পেয়ে গেলাম, ব্যাসার্ধ আর উচ্চতা পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে একটু খেয়াল করো এখানে প্রথম সিলিন্ডারের আয়তন, কারণ এখানে আমাদের আয়তনের কিরূপ পরিবর্তন হবে সেটা বের করতে বলছে, অর্থাৎ আমাদের আয়তনটা বের করতে হবে। তাহলে সিলিন্ডারের আয়তন নির্ণয় সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। তো প্রথম সিলিন্ডারের আয়তন যদি পাই আর স্কোয়ার এইচ হয়, ঠিক আছে, এটা আমাদের সূত্র। তাহলে দ্বিতীয় সিলিন্ডারের আয়তনটা আমরা বের করি সেমভাবে, চলো। তাহলে এখানে দেখো দ্বিতীয় সিলিন্ডারের আয়তন, কারণ দ্বিতীয় সিলিন্ডারের আয়তনটাও কিন্তু পাই আর স্কোয়ার এইচ, এটার আরটা কি হয়েছে, আরটাই কিন্তু এই যে 2h 2r আছে, ঠিক আছে। তাহলে এই 2r এটা হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ আমাদের সিলিন্ডারের আয়তন নির্ণয় সূত্রটা হচ্ছে পাই তারপরে হচ্ছে ব্যাসার্ধ স্কোয়ার আর হচ্ছে উচ্চতা। তাহলে এইখানে ব্যাসার্ধ আর, ঠিক আছে, তাহলে ব্যাসার্ধ, এটার ব্যাসার্ধ কত? 2r, এটার ব্যাসার্ধ 2r, এই 2r square তো হবে এই সূত্র অনুসারে স্কোয়ার, ঠিক আছে। আর এখানে উচ্চতা h, আর এখানে কত আছে? 2h উচ্চতা। তাহলে এইটা, তাহলে এখন যদি আমরা এটাকে একটু সমাধান করি তাহলে দেখো তো কত হয়। তাহলে এইটা আমাদের কি হচ্ছে, পাই পাই থাকবে, তাহলে এই স্কোয়ারটা এই দুইয়ের উপরেও পড়বে, এই স্কোয়ারটা আর এর উপরেও পড়বে। তাহলে দুইয়ের উপরে পড়লে 2 দুগুণে 4, আর আর এর উপরে আর স্কোয়ার, ঠিক আছে, আর এখানে 2h। তাহলে এইটা আমরা কি করতে পারি, দেখো এখন আমরা যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো গুণ করে দিতে পারি। 4 আছে আর 2 আছে, তাহলে 4 দুগুণে 8, তাহলে এটা আমাদের হয়ে যাবে 8 পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। এটা জাস্ট আমরা গুণ করে বাকিগুলো বর্ণ যা আছে তাই রেখে দিলাম। সেমভাবে তৃতীয় সিলিন্ডারের আয়তনটা আমরা বের করি। চলো, তৃতীয় সিলিন্ডারের আয়তন কত? পাই আর স্কোয়ার, এখানে আর স্কোয়ার মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ তৃতীয়র কত ছিল? 4r, এই যে 4r square দিয়ে দিলাম, ঠিক আছে, কারণ আর স্কোয়ার যে ব্যাসার্ধ স্কোয়ার, তাহলে ব্যাসার্ধ ছিল 4r, এই 4r আর স্কোয়ার দিয়ে দিলাম, আর উচ্চতা 4h, 4h, ঠিক আছে। এবার চলো আমরা এটার একটু সমাধান করি। তাহলে দেখো এই পাই পাই ঠিকই থাকবে, তাহলে এই স্কোয়ার 4-এর উপরেও পড়বে, স্কোয়ার আর এর উপরেও পড়বে, তাহলে 4-এর উপর পড়লে 4 4 16, আর আর এর উপর পড়লে আর স্কোয়ার, ঠিক আছে, আর এই 4h, ঠিক আছে। এবার আমরা যদি গুণ করি, এই 16কে 4 দ্বারা গুণ করি, তাহলে 4 16 কত হয়ে যাবে? 64, আর হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। এবার আমরা দেখব এটাকে আমরা গুণ করে যে কতর এটা কত গুণ হয়। এটাকে যদি 8 আর 8 দিয়ে আমরা গুণ করি তাহলে দেখবো 64কে যদি ভাঙে 8 8টা 64, ঠিক আছে, আর এখানে ঠিকই থাকবে পাই আর স্কোয়ার এইচ। তাহলে এই 64 যে হলো, এটার আমাদের কত গুণ করে বাড়তেছে, তাহলে দেখো এখানে আমাদের 8 8 হয়ে গেল না, লাস্টে এসে এটা যেটা থাকবে সেটাকে ডাবল একই সংখ্যা দিয়ে ভাঙার পরে যে গুণ হবে তাহলে তত সংখ্যা করে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ সিলিন্ডারের মাত্রাগুলো ক্রম অনুসারে দ্বিগুণ করা হলে এদের আয়তনগুলো 8 গুণ হারে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। প্রথমটা তো প্রথমটাই ছিল, প্রথমটা আমাদের কিছুই ছিল না, জাস্ট সূত্র অনুযায়ী বসাই দিলাম। দ্বিতীয়টা কত হলো? 8, ঠিক আছে, তারপরটা হলো 64, ঠিক আছে। এরকম দ্বিগুণ করা হলে তারপরে আরো বাড়তে থাকবে এইভাবে, ঠিক আছে। তাহলে আমাদের কত গুণ করে বাড়তেছে? 8 গুণ করে বৃদ্ধি পাচ্ছে। ওকে, সো এই ছিল এটাই। এখানে বলছিল কত গুণ করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে আমরা 8 গুণ করে বৃদ্ধি পাচ্ছে। এভাবে আমরা অঙ্ক করে আসবো, লাস্টে যেটা হবে সেটাকে আমরা ডাবল কোন সংখ্যা দিয়ে ভাঙা যায় দেখবো, ভেঙে যত হবে তত গুণ করে আমরা বৃদ্ধি পাচ্ছে দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, এবার চলো 2 নম্বরটা আমরা দেখে নেই, 2 নম্বরে কি বলছে। এখানে একটু লক্ষ্য করো, দেখো 2 নম্বরে বলছে নিচের ছবিটি লক্ষ্য করো, এখানে প্রথম সিলিন্ডারটির ব্যাস দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করে দ্বিতীয় সিলিন্ডারটি তৈরি করা হয়েছে। সিলিন্ডার দুটির আয়তন অনুপাত নির্ণয় করো। অর্থাৎ সিলিন্ডার দুটির আয়তনের যে অনুপাত আছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এটা একটা সিলিন্ডার, এটা একটা সিলিন্ডার, ঠিক আছে। এটার সাথে এটার দ্বিগুণ আর অর্ধেক করে তৈরি করা হয়েছে। আর এখানে মাপ দেওয়াই আছে, তোমার ওইটা নিয়ে চিন্তা করতে হবে না। এটার উচ্চতা দেওয়া আছে দেখো 20 সেন্টিমিটার, আর ব্যাস দেওয়া আছে, ব্যাস মানে ব্যাসার্ধ না কিন্তু, ব্যাসার্ধ হচ্ছে মাঝখান থেকে এইটুক, আর ব্যাসার্ধ হচ্ছে সম্পূর্ণটা, ব্যাসার্ধ দেওয়া আছে 30 সেন্টিমিটার, এটার ব্যাসার্ধ দেওয়া আছে 60 সেন্টিমিটার আর উচ্চতা দেওয়া আছে 10 সেন্টিমিটার। ওকে, তাহলে এই সিলিন্ডার দুটির আয়তনের অনুপাত কি হবে সেটা আমাদের বের করতে হবে। চলো আমরা আয়তনের অনুপাতটা বের করে ফেলি। দেখো খুবই ইজি, দেওয়া আছে। তাহলে সিলিন্ডারের ব্যাস, এই প্রথম সিলিন্ডারের ব্যাসটা দেওয়া আছে কত? 30। আচ্ছা 30 সেন্টিমিটার। আমাদের লাগবে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ কত? যেহেতু দুইটা আছে এই জন্য আমরা একটাকে ব্যাসার্ধ আর দ্বারা যেহেতু প্রকাশ করি, তাহলে প্রথমটাকে R1 দ্বারা প্রকাশ করব আর দ্বিতীয়টাকে R2 দ্বারা প্রকাশ করব। ওকে, তাহলে ব্যাসার্ধ R1 সমান কত হবে? 30-এর অর্ধেক, তাহলে 30কে 2 দিয়ে ভাগ দিয়ে দিলেই কত হয়ে যাবে? 15 সেন্টিমিটার। কারণ ব্যাসার্ধ হয় ব্যাসের চাইতে অর্ধেক, ব্যাসার্ধ হয় ব্যাসের চাইতে অর্ধেক, ঠিক আছে। আচ্ছা, তাহলে ব্যাসার্ধ হয়ে গেল 30-এর অর্ধেক মানে 15 সেন্টিমিটার। সেমভাবে উচ্চতা এখানে দেওয়াই আছে দেখো H1, কারণ কেন? কারণ এইটারও উচ্চতা আছে দুইটা যেহেতু, তাহলে প্রথমটার এই জন্য H1 ধরলাম, দ্বিতীয়টার H2 ধরবো, ঠিক আছে। তাহলে প্রথমটার H1 সমান কত? আমাদের উচ্চতা 20 সেন্টিমিটার আমাদের দেয়া আছে। ওকে, এবং দ্বিতীয় সিলিন্ডারের ব্যাস সেমভাবে কত আছে? 60 সেন্টিমিটার, ব্যাস 60 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে? 60-এর অর্ধেক, কারণ ব্যাস হচ্ছে ব্যাসার্ধের ডবল, তাহলে ব্যাসার্ধ হচ্ছে অর্ধেক, ব্যাসের চাইতে ব্যাসার্ধ অর্ধেক, তাহলে আগে ছিল 60, ব্যাসার্ধ কত হয়ে যাবে? 30 সেন্টিমিটার অর্ধেক, ঠিক আছে। আচ্ছা, এবং উচ্চতা কত হয়ে যাবে? H2 সমান 10 সেন্টিমিটার, কারণ এটা 2 নম্বর সিলিন্ডার, এই জন্য 2 দিয়ে প্রকাশ করলাম, ঠিক আছে। আচ্ছা, 10 সেন্টিমিটার, যে মাপগুলো আসলো জাস্ট আমরা নিয়ে নিলাম। এখন দেখো প্রথম সিলিন্ডারের আয়তন, যেহেতু আয়তনের অনুপাতটা বের করতে বলছে, তাহলে আমাদের আয়তনটা লাগবে। তাহলে প্রথম সিলিন্ডারের আয়তন, আয়তন নির্ণয় সূত্র কি? Pi r square h, pi r square h, অর্থাৎ পাই গুণ ব্যাসার্ধ স্কোয়ার গুণ উচ্চতা, ঠিক আছে। তাহলে পাই আর স্কোয়ার এইচ, তাহলে আর স্কোয়ার আবার ওয়ান আসলো কোন থেকে? কারণ এই যে প্রথম চিত্রটাতে আমরা R1 ধরছিলাম, তাহলে R1 মিলেই আর, ঠিক আছে, এই স্কোয়ার, আর H1 মানেই এইচ, ঠিক আছে, কারণ প্রথম চিত্রের এটা, এই জন্য H1। তাহলে পায়ের মানটা আমরা এখানে বসাইতে পারতাম, যেহেতু আমাদের অনুপাত বের করতে হবে এবং অনুপাত আবার লঘিষ্ঠ করতে হবে, কাটাকাটি করতে হবে, যেহেতু দুইটাই পাই চলে আসবে, এই জন্য আমরা পায়ের মানটা আর বসাচ্ছি না, ঠিক আছে, কারণ পাই আমরা আগেই কেটে কেটে চলে যাবে। তাহলে পাই গুণ, ঠিক আছে, তাহলে R1-এর মান কত ছিল? 15, ঠিক আছে, এই যে 15, যেহেতু স্কোয়ার এই জন্য স্কোয়ার দিয়ে দিলাম। উচ্চতা H1 সমান কত ছিল? 20, এই জন্য 20 দিয়ে দিলাম। আর আয়তন হয় কিউবিক সেন্টিমিটার বা ঘন, ঠিক আছে, ঘন হয়, ঘন একক, এখানে সেন্টিমিটার আছে তাই সেন্টিমিটার। এবার দ্বিতীয় সিলিন্ডারের আয়তন বের করি সেমভাবে পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই আর স্কোয়ার দ্বিতীয় সিলিন্ডারে আর কত পেয়েছিলাম? R2, তাহলে R2 square দিয়ে দিলাম, এইচ আর উচ্চতা কত পেয়েছিলাম? H2, H2, ঠিক আছে। সেমভাবে জাস্ট মান বসাবো, পায়ের মানটা বসালাম না, আমরা এখানে রাখলাম।
আর টুর মান কত পাইছিলাম আমরা এখানে 30, তাহলে 30 এই স্কোয়ার স্কোয়ার এইচ টু পাইছিলাম আমরা কত 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার নিয়ে নিলাম, ঠিক আছে। অতএব সিলিন্ডার দুইটির আয়তনের অনুপাত, এখন জাস্ট আমরা আয়তনের অনুপাত বের করব। তাহলে এই যে প্রথমটা আমরা লিখবো, এই যে প্রথমটা লিখলাম পাই 15 স্কোয়ার গুণ 20 লিখলাম, অনুপাত এই যে অনুপাত দিয়ে দিলাম, ঠিক আছে। আর পাই আর টু এই যে কত এখানে পাইছিলাম আমরা 30 স্কোয়ার এবং গুণ 10, ঠিক আছে। কারণ এইটা অনুপাত এইটা নিয়ে নিলাম, দুইটার অনুপাত যেহেতু বের করতে হবে তাহলে এইটা আর এইটার অনুপাত এই যে মাঝখানে জাস্ট অনুপাত চিহ্ন দিয়ে আমরা বসাই নিলাম, ঠিক আছে। এখন দেখো এখান থেকে আমাদের কিন্তু কেটে যাবে, ঠিক আছে। কি কেটে যাবে একটু যদি লক্ষ্য করো, এইখান থেকে আমাদের পাই আর পাই কেটে যাবে, অনুপাতগুলো ভাগ হয়ে যায়, ঠিক আছে। এখানে 10 দিয়ে যদি আমরা ভাগ করি 10 অক্ষে 10, তাহলে এখানে হবে 1, আর 10 দিয়ে যদি 20কে ভাগ করি তাহলে 10 দুগুণা 20, 2, ঠিক আছে। তাহলে এ পাশে বাঁচলো কত একটু লক্ষ্য করো, এ পাশে বাঁচলো 15 স্কোয়ার আর হইতেছে 2 বাঁচলো, আর এই অনুপাত এখানে 30 স্কোয়ারই বাঁচলো, কারণ এক এক দ্বিগুণ করলে ওডি হয়ে যাবে না, একের আর নিলাম না, ঠিক আছে। বোঝা গেছে এটা নিশ্চয়ই। আচ্ছা, তারপরে সেমভাবে এখন দেখো 15 স্কোয়ার মানে কি 15 গুণ 15, দুটো 15 আছে না, আমরা জাস্ট নিয়ে নিলাম 15 গুণ 15 আর গুণ 2 আসলে 2 রাখলাম, এই অনুপাত এই অনুপাত। 30 স্কোয়ার মানে কি 30 গুণ 30, 30 গুণ 30 আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। এটা আমরা সরাসরি এখান থেকে কেটে দিতে পারি, 15 অক্ষে 15, 15 দুগুণে 30, আমরা আর একটু গুণ করে একটু নিতে পারি, তাহলে 15 এই 15 আর এই 2 দিয়ে 15কে যদি গুণ করি 15 দুগুণে কত 30, ঠিক আছে। এই অনুপাত 30 30। এখন দেখো এখান থেকেও আবার একটা কেটে যাবে, কি কি এই 30 আর এই 30 কেটে দাও, ঠিক আছে। তাহলে বাঁচলো কত আমাদের এইখানে, এই পাশে বাঁচবে 15 আর এই পাশে বাঁচবে 30, ঠিক আছে। সেমভাবে এটাকে যদি আবার আমরা কাটি 15 দিয়ে 15 একে 15, আর এখানে যদি আমরা কাটি 15 দুগুণে কত হয়ে যাবে 30, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু 2, 15 দুগুণে 30, তাহলে আমাদের কত হয়ে গেল 1:2। এটা কিন্তু আমরা এইখান থেকেও কেটে শেষ করে দিতে পারতাম, আমরা একটু গুছায় নিয়ে সুন্দর করে এখানে শেষ করে দিলাম, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের লাস্ট অনুপাতটা কত পেয়ে গেলাম 1:2। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।